আমার হচ্ছিল রাত্রে ঘুমানোর সময় মাঝে মাঝে ইয়ে দুই পাই মনে করেন আটকে ধরতো, টান দিত, রগে টান দিয়ে ই করতো, মানে আমি মনে হচ্ছে যে আমি নাই, হ্যাঁ শেষ হয়ে গেছে মনে করেন বিছানার থেকে নাই, মানে ই তারপর ঠিক হতো না।
টান দিতে হয়, মনে হচ্ছে আমি শেষ হয়ে গেছি।
যাক, আলহামদুলিল্লাহ আপনার এখানে কোমরে হচ্ছে মাঝে মাঝে চিনচিন করে।
আর কোমরে মাঝে মাঝে চিনচিন করতো। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
সাত দিন।
সাত দিন। এখন কি রোগের টান দেয়?
না, এখন রগে টান দিচ্ছে না।
কোমরে চিনচিন আছে?
না, এখন নাই চিনচিন, না ওষুধ খাওয়া লাগে না।
ওষুধ খাওয়া লাগে? আসসালামু আলাইকুম। আমাদের কারো কারো ঘুমের মধ্যে রগের টান দেয়, মাংসপেশিতে টান দেয়, পা ঠিক মতো মেলতে পারে না, মেলতে গেলেই প্রচন্ড ব্যথা হয়। এই যে তো জটিলতাগুলো আমরা অনেকেই ভুগে থাকি। বিশেষ করে রগের টান দেয়, এটা প্রায় রুগী বলে থাকেন, স্যার আমার রগের টান দেয়। সিলেটি রুগী আমার কাছে বেশি আসে, কয় কিতা করতাম গো বা, বুঝতে পারছেন? চিনচিন করে ব্যথা হয় কোমরে। এই যেহেতু সমস্যা থেকে কোথায় মুক্তি পাবো, কোথায় ট্রিটমেন্ট নেব? শশী স্কিন কেয়ার খুব দুর্দান্ত গতিতে এগিয়ে গেছে, যেখানে বিদেশি নাগরিকরাও আসে ট্রিটমেন্ট নিচ্ছেন। বেলজিয়ামের নাগরিক, ইউএস এর নাগরিক, রাশিয়ার নাগরিকরা শশী স্কিন কেয়ারে আসতেছেন। স্কিন কেয়ারের রেজাল্ট দুর্দান্ত। ব্রণ বা একনি, আমাদের মুখমণ্ডল একনি অনেক ধরনের আছে, কারো কারো আমরা পাস্টুল আকার ধারণ করে বা ছয় রকমের একনি বা ব্রণ আছে। যে ধরনের একনি হোক না কেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে ভালো হচ্ছে। যতটা রোগী আছে প্রত্যেকটা রোগী ভালো হয়েছে। এখন কিন্তু স্কিনের রোগীরাই সরাসরি লাইভ দিচ্ছে। সাধারণত স্কিনের মুখের হাইপার পিগমেন্টেশন, অবাঞ্ছিত লোম, যারা অন্য জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারাই শশী হাসপাতালে আসে ভালো হয়ে যাচ্ছেন। আজকের বিষয় ফিরে আসি, আপনার কি অসুবিধা ছিল?
আমার হচ্ছিল রাত্রে ঘুমানোর সময় মাঝে মাঝে ইয়ে দুই পাই মনে করেন আটকে ধরতো, টান দিত, রগে টান দিয়ে ই করতো, মানে আমি মনে হচ্ছে যে আমি নাই, হ্যাঁ শেষ হয়ে গেছে মনে করেন বিছানার থেকে নাই, মানে ই তারপর ঠিক হতো না।
টান দিতে হয়, মনে হচ্ছে আমি শেষ হয়ে গেছি।
যাক, আলহামদুলিল্লাহ আপনার এখানে কোমরে হচ্ছে মাঝে মাঝে চিনচিন করে।
আর কোমরে মাঝে মাঝে চিনচিন করতো। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
সাত দিন।
সাত দিন। এখন কি রোগের টান দেয়?
না, এখন রগে টান দিচ্ছে না।
কোমরে চিনচিন আছে?
না, এখন নাই চিনচিন, না ওষুধ খাওয়া লাগে না।
ওষুধ খাওয়া লাগে? প্রিয় দর্শক, এই যে আমার কাছে অনেক রোগী সাত দিন, দশ দিন, তিন দিন, দুই দিনে ভালো হচ্ছে, কার কারো টাইম বেশি লাগে। আর প্রত্যেকটা কথা একটা ভিডিওতে বলি, এই যে কতদিনে ভালো হবে এটা ডিপেন্ড করে তার ক্ষতিগ্রস্তের উপর। এই যে রগের টান দেওয়া, আজকেও আমি সকালে রুগী দেখতেছি যে স্যার আমার পায়ে রগের টান দেয়। এই যে শুধু আপনাকে ধৈর্য ধরে কোর্সগুলো কমপ্লিট করতে হবে। অনেক রুগী, ম্যাক্সিমাম রুগী আগেই চলে যাচ্ছে, কিছু কিছু রুগীর টাইম লাগে। তো এই যেহেতু যাতে জটিলতা রাখে, রগের টান দেয়, চিনচিন করে ব্যথা হয়, রাতে ঘুমাইতে পারে না, ঘুম থেকে উঠে দাঁড়াতে হয়, বা ছেলে বা মেয়ে বা বউ দিয়ে পাড়াতে হয়, বা গামছা বাঁধে রাখতে হয়, অনেকে কিন্তু এরকম করেন। এইসব বাঁধা লাগে না। অনেকে বেল্ট পরেন, কোমরে বেল্ট পরেন, ঘাড়ে ব্যান্ড পরেন, এগুলো কিচ্ছু লাগে না। শশী হাসপাতালে আসার পর ট্রিটমেন্টের পর সব আগের স্বাভাবিক অবস্থায় যা ছিলেন সেইভাবে ভালো হয়ে যাচ্ছেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.